অক্টোপাসের মতো। রাজু আহম্মদ খান। যখন শব্দ আসে দক্ষিণ হতে, বুঝি এটা বাতাসের। আর কিছু শব্দ আছে, তা ইনফ্রাসাউন্ড, হাতিরা শোনে। হাত থেকে মাইক কেড়ে নেবারও একটা আর্ট আছে, তা নিশ্চয়ই অহিংস হতে হয়। মুখ থেকে খাবার যেমন। আবার কবে শব্দ করে হাসব জানি না। যখন শুনি তুমি অভুক্ত থাকো, জল শুকিয়ে যাওয়া তাল পুকুরের মতো চোখ তোমার, কি মায়াবী। সারাক্ষণ যুদ্ধে থাকি বলে সাগরের শব্দ শুনতে পাই না। সারাদিন পর এক মুঠ ডাল ভাত, কেউ শব্দ করে খায়, খাক। কবি লিখেছিল তাই, ভাত দে নইলে মানচিত্র খাব। আমি তো সেটাই বলেছি মাত্র। আমাকে কেউ কেউ হিংসে করে, তোমার মতো একটা দেশ আছে বলেই। যার লাল পেড়ে শাড়ি, রক্তিম সূর্যোদয়, মাথার উর্বর চুল যেন নির্বিশেষ রাত্রির অন্ধকার, সে এক অদ্ভুত বিশ্রামাগার। আর মুখের হাসি নুয়ে পড়া ফসলের ঢেউ, যেন আমার ওই নদীর কলতানের শব্দ। এই কবিতা কারো না লাগুক মনে, অন্তত তুমি তো কইবে, চমৎকার। আমার স্বপ্ন দেশের ষোলো কোটি মানুষের চোখে, একসাথে এত মানুষ দেখে আমি উৎফুল্ল। অবশেষে থামিয়ে দিল এক বর্বর, অসভ্য সমাজ, যার নিকুচি করব বলে সাক্ষাৎ দানব হয়ে। তারই মুক্তির স্লোগানে আকাশ ভেঙ্গেছিলাম একদিন। সে তো বিশ্বাসঘাতক। সেজন্য তুমি কষ্ট পেও না, জীবনে দুঃখ থাকবে, হাসি আনন্দ, কেবল কে কখন আসে তোমার কাছে, সেটাই দেখার বিষয়। আমি তোমাদের পাহাড়ের চূড়া দেখাব। বিশ্বাস রেখো আমায়, হে আমার ষোলো কোটি মানুষ, তোমরা যদি থাকো আমার কোল ঘেঁষে, তুমিও অর্ঘ্য হবে অবশেষে আমায় আঁকড়ে থাকবে অক্টোপাসের মতো। আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ।